Assalamu Alaikum এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস আপ করেছি, দেখতেই আছেন। তো চলুন লেট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখি এবং সবাই পাশে থাকি, সবাই আমার একটু সাপোর্ট করবেন এই আর কি। চলে গেলাম এক এসকেলেটর দিয়ে উপরে উঠলাম মেট্রো রেলের, তারপরে এই তো চলে যাব দিয়াবাড়ির উদ্দেশ্যে, বলেই দিলাম কোথায় যাচ্ছি আর কি। তো এত সুন্দর একটা আউটফিট, এত সুন্দর একটা ওয়েদার, মানে অনেক কি বলবো না বললেই না, অনেক মিস। আপনারা যারা না গেছেন অনেক মিস করতেছেন এই আর কি। তো দেখিয়ে দিচ্ছি মেট্রো রেলের এই পাশটার জায়গাটা, মানে সুন্দর ছিল আসলে ওয়েদারটা। তারপরে ফাইনালি এই তো মেট্রো রেলে উঠে পড়লাম। দেখতে এসছেন এটার ভিউটা অনেক সুন্দর, মেট্রো রেল থেকে আসলে অনেক সুন্দর দেখা যায় উপরের দৃশ্যগুলো। তারপরে এখানে একটা আপু দাঁড়ানো ছিল, তারপরে মেট্রো রেল থেকে সবাই নামতেছিল, একটু ক্লিপ নিয়ে নিলাম এই আর কি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন কিন্তু। আর কার কার মেট্রো রেলে উঠতে ভালো লাগে বা মেট্রো নিয়ে দূরে কোথাও যেতে ভালো লাগে আমাকে কমেন্টে বলবেন এই আর কি। তারপরে চলুন পুরো কী কী করেছিলাম বা এখানে গিয়ে কোথায় কোথায় গিয়েছিলাম। তারপর তো ফাইনালি মেট্রো রেল থেকে নেমে রিক্সায় চলে আসলাম। ওই দিন কিন্তু অনেক ঠান্ডা বাতাস ছিল এবং কি অনেক আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, হ্যাঁ। তো এই আর কি আমি একটু পোজ দিয়ে নিলাম রিক্সাতে। দেখতেই পাচ্ছেন ভিউগুলো আমি আপনাদের দেখাচ্ছি যেতে যেতে। চলুন একসাথে সবাই মিলে দেখি ব্লগটা। তো আপনারা কিন্তু, আমি বারবার বলতেছি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার কিন্তু অনেক দিন ধরেই কেউ আমাকে সাপোর্ট করতেছেন না ওইভাবে, হ্যাঁ। দেখেন তারপরে চারপাশটা দেখেন, দিয়াবাড়ির চারপাশটা মেট্রো রেলের অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। আর ওই দিন আমার আউটফিটটা অনেক সুন্দর ছিল, মনটা একটু ভালোই ছিল আর কি। তো আপনারা যদি সবাই আমার সাথে থাকেন বা আমাকে একটু সাপোর্ট করেন, একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট হয়, হ্যাঁ অনেক কষ্ট হয়, কারণ নিজে নিজে এডিট করা, নিজে নিজে ক্যামেরা ধরা, সব কিছু নিজে নিজে করা, একা মানুষ এত কিছু পসিবল না। আপনারা যদি একটু সাপোর্ট করেন এবং কি পাশে থাকেন তাহলে কিন্তু অনেক দূর আমি এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে। তারপরে এই তো দেখতেছেন অনেক সুন্দর ওয়েদার। তারপরে চলে গিয়েছিলাম ও আপনার একটা জায়গাতে, মানে আপনার ঝিল, ঝিলের পার্ক যেটা বলে, উত্তরা ঝিলের পার্ক, দিয়াবাড়ি, সরি উত্তরা দিয়াবাড়ি ঝিল পার্ক। তো ওইখানে কিছু ভিডিও করলাম, কিছু ফটোশ্যুট করলাম, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। দেখতেই থাকেন এবং কি সাথে থাকেন।
এই আর কি। তারপরে এই তো ওয়েদারটা অস্থির ওয়েদার ছিল এবং কি আমার অনেক যাওয়ার পরে মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ঘুরতে যেতে পারেন, ঘুরলে কিন্তু সবার মন ফ্রেশ থাকে, ঘোরাঘুরি করা উচিত। মানে আমরা সবাই যারা জব করি তারা কিন্তু ওইভাবে সচরাচর ঘুরতে পারি না, কারণ সপ্তাহে একদিন ছুটি থাকে, ঘোরা ওইভাবে পসিবল হয়ে ওঠে না, বা সব কিছু শেষ মানে সব কাজটা শেষ করে সপ্তাহে একদিন ছুটি পাই, অনেক কাজটা সবারই প্রোগ্রাম করা থাকে, তারপরও তার মাঝে মাঝে একটু নিজেকেও সময় দিতে হয় এই আর কি। তো এইভাবে কিছু পিকচার তুলে নিলাম, কিছু ভিডিও তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর এই আর কি। তো সবাই কিন্তু একটু ঘুরবেন, ঘুরলে কিন্তু মন ফ্রেশ থাকে। আমি বারবার বলছি সবাই ঘুরবেন আমার মতন। মানুষের কথা কখনোই কানে নেবেন না, কারণ মানুষ অনেক কিছু বলবে, কিন্তু আপনার বিপদের সময় মানুষ আপনার পাশে থাকবেন না। সো আমি ব্লগের মাঝে বললাম, অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম। তো আমি সবসময় বলি, কারণ মানুষের কথা কান দিয়ে কোনো কিছুই জীবনে করতে পারবেন না, কারণ উপরের দিকে উঠতে নিলে সবাই পিছনের দিকে টেনে ধরে, এটাই আসলে বাস্তবতা। আর আপনার একটা জিনিস করতে চাবেন বা করবেন, এটা দেখে সবাই মানে আপনাকে ব্যাড কমেন্ট করবে বা এটা এরকম কেন, এটা তোমার দ্বারা পসিবল না, তোমার দ্বারা হবে না, এই কথা কখনোই আপনারা কান দিবেন না। কারণ উপর দিকে উঠতে কেউ চায় না যে কেউ উপরে উঠুক। যখন আপনি সফলতা পাবেন তখন দেখবেন সবাই আপনাকে বাহবা দিতেছে, সবাই আপনাকে সাপোর্ট করতেছে। কিন্তু যখন আপনি ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন কেউ আপনার পাশে দাঁড়াবে না, এটাই বাস্তব আসলে। তো কারো কথা কান না দিয়ে নিজের লক্ষ্যে নিজে আগায় যান, নিজে যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন যেটা। কারণ আমি নতুন, আমি একদমই নতুন, কারণ আমি এই লাইনে পুরোই নতুন, কারণ আমি এই লাইনে অতটা বুঝি না বা ওরকম পারি না, প্রফেশনাল না। তো যখন প্রফেশনাল হবো, সবাই যখন আমার মুখ চিনবে, তখন কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে, সবাই আমার পাশে দাঁড়াবে। এখন আমার পাশে কেউ নেই, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যের জন্য আমি।